বিএনপির মুখে কালি পরা কি বাকি আছে বাকি আছে না আছে সেটা আপনারা বিবেচনা করেন আমি তো বলবো না আমার আন বলবো না আমি আরেকটা কথা আপনাকে বলি একটা মামলা হইছে একজন মহান নেতা কিছুদিন আগে গাজিপুর গিয়েছিল 1 ডলার সেটাও বলবো না বললে পরে আমার আবার আল্লাহ কি করে জানেনা উনি যাওয়ার পর ওনার গাড়িতে আক্রমণ করার একটা নাটক করা হইছে আমি যদি কথা মুখ আমার সাথে কেউ চ্যালেঞ্জ করতে পারে কারণ আমি লইয়ার আমার কাছে আসে সেই মহান থেকে আক্রমণ করার অপরাধে একশো মানুষের নামে এবং এক হাজার থেকে বারোশো মানুষের নামে বেনামে যে একশো মানুষ আমাকে আক্রমণ করছে আরো তাদের এরা এরা আরো বেনামে হাজার বারোশো লোক ছিল তাহলে সর্বমুখ তেরোশো সবাইকে খবর দেওয়া হইতেছে কেউ বেল পায় বানা এই সরকার ক্ষমতায় থাকতে যেহেতু পৃথিবীর সবচেয়ে মহান নেতার গায়ে তোমরা হাত দিছ কারণ যে নেতা আঙ্গুল হেলাইলে পরে আওয়ামী লীগের মতো একটা পঁচাত্তর বছরের দল তার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যায় গেছে ধ্বংস হয়ে যায় আওয়ামী লীগ সেই মহান নেতার গায়ে তোমরা হাত দিছ কাজে তোমরা বেরোতে পারবে না সব জেলে দেবে জেলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কাছে প্রস্তাব যায় কি প্রস্তাব তুমি তো এফআইআর এর আসামি তোমাকে করা হয়নি তোমাকে যেহেতু পুলিশ ধরছে আমাদেরকে দিবা পাঁচ লাখ টাকা আর পুলিশকে দিবা পাঁচ লাখ টাকা এই দশ লাখ টাকা হলে তোমার যেহেতু নাম নাই বলবে তার ব্যাপারে বেল দিলে আমার কোনো আপত্তি নাই আমি এইগুলা কয়ে দিতেছি কথাগুলা আর কালকে এসে কেন্দে কেন্দে তিনজনের স্ত্রী আমাকে বইলা গেছে যেহেতু আমি তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে ঈদের আগে তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে একটা বেঞ্চ থেকে দিয়া দিলো কি কারণে দিলো আমি জানলাম না দিয়া দিলো বেল এবং তারা বাইরে গেছে গা আমার কাছে আইসা বলতেছে যে হয় আমাদেরকে আপনি বাইর করে দিবেন না হলে পঁচিশ লক্ষ টাকা দিলে নাম যাদের আছে তাদেরকে আমরা গাজীপুর থেকে বেল করাতে দিতে পারি আর একটা মামলার চাঁদাবাজি বলেন আর একটা মামলার দুর্বৃত্তায়ন বলেন সেই কারণে ওখান থেকে পঞ্চাশ থেকে একশো কোটি টাকার খেলা হচ্ছে যে এই মামলা থেকে পঞ্চাশ থেকে একশো কোটি টাকা তারা নিয়ে আসবে এই যদি দেশ হয় প্রত্যেকটা মামলায় মামলায় সব জায়গাতে লাখে লাখে টাকা লাখে লাখে টাকা এক একজন মানুষের কাছ থেকে নেওয়া হচ্ছে অথচ সেই মানুষগুলো দোষী না কিন্তু দেখা যাচ্ছে যারা দোষী অনেক মানুষের নামে মামলা মুকদ্দমা দেওয়া হয় নাই জিজ্ঞাসা করলাম কেন বলল এইটার পিছনে ভিন্ন কারণ আছে এবং সেই ভিন্ন কারণের অর্থনীতি আরে আমি আপনাকে বলি দেশে একটা হইল কোন রিয়েল মামলা মুকদ্দমা হচ্ছে না হইলে চান্দাবাজি হচ্ছে দুই হইল আইনে আদালতে আসলে পরে এই যে অবস্থাটা বললাম সেই অবস্থাটা হচ্ছে তিন হইল পুলিশ গিয়া কাউকে অ্যারেস্ট করছে না অথবা অ্যারেস্ট করার সাহস পাচ্ছে না মত নাম দাঁড়ি কিছু কোন সময় কি জনতা তৌহিদি জনতার নামে অথবা কোন সময় মবের ছাত্র জনতার নামে অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে আর কালকে পরশুদিন দেখলাম বিএনপির নামে এটা আমার দুর্ভাগ্য তারা গিয়া ধৈরা দিয়া দেয় মানুষে জুতার বালি দেয় গালে আর গলায় দেয় জুতার মালা

আর যারা আজকে নেতৃত্ব করতেছেন তারা গলাগুলো কিন্তু যাবে না তো আমাদের বলি যারা আমা একজনের বাড়িতে আগুন দিচ্ছেন ভি দল বলে তার বাড়িটা পুড়িয়ে দেন তার বাচ্চারা এখন বস্তিতে থাকে আপনারা কিন্তু একটা বাড়ি আছে আপনারা কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে বিশ টাইম যখন আমার কথাটা আপনাদের মনে হইতে পারে যে ফজলুর হ্যালো জি হ্যাঁ হ্যাঁ এখন এখন পাচ্ছি এখন পাচ্ছি জি মাঝখানে একটুখানি পজ হয়ে গেছিল আমি সত্য কথা গুলা বললে কালকে দেখবেন বলবে কয় কি যে কিছু ধর্ম কিছু ধর্ম ব্যবসায়ীরা বলবে আর ওই মালয়েশিয়াতে বৈশা আছে এদের চেহারা দেখি ওই দূরে বৈশা আছে এদের চেহারা দেখি আমাকে কি বলে সেটা বলবো না তবে আমার কাছে মনে হয় আমাকে যারা বকি করে সব হলো স্বাধীনতা বিরোধী অথবা স্বাধীনতা বিরোধী সন্তান নতুন প্রজন্ম এরা আমাকে আর যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে তারা ফজলুর রহমানকে কেউ বকে না এটা আমি বুঝে ফেলছি এবং এদের মুখ এখন বন্ধ হয়ে গেছে কারণ আমাকে যদি বকাবকি করে তাহলে মানুষ কিন্তু বুঝে এরা কারা আমি কিন্তু এদের কালো খুব মানুষের সামনে করতে এখন কিন্তু আর আগের মতো বলে না সাতচল্লিশে স্বাধীনতা চব্বিশেই স্বাধীনতা একাত্তরে আর কিছু না এখন কিন্তু অত বড় মুখ করে বলে না তবে এখন শুনতেছি ষড়যন্ত্র চলতাছে কোন কেন্দ্র করে নাকি বাংলাদেশের সংবিধানটা সুরিয়া ফালাই দিব তখন শুনতেছি প্রতিদিন পত্রিকায় আসে আমি ইউটিউবে দেখি বিভিন্ন জায়গা থেকে আপনাদের যেখানে বসে আছেন আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া ইংল্যান্ড থেকে আমার কাছে আসে যে এই রকমের একটা কি কয়টাকে জুলাই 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 ঘোষণা জুলাই ঘোষণা একটা হবে যেখানে সংবিধানটা প্রথম সুরিয়া ফেলে দেওয়া হবে বাফের বেডা হইলে সংবিধানটা যদি ফেলাই কেউ দিতে পারে এই দেশে কথাটা খুব ক্লিয়ার সংবিধান পরিবর্তন হইতে পারে কিন্তু যারা সংবিধানটা যদি ছুঁড়ে ফেলাই দিতে পারে পাঁচই আগস্ট কেন্দ্রিক বা জুলাই কেন্দ্রিক যারা বলতেছে যে এইখানে আর কোনো থাকবে না আইন থাকবে না আদালত থাকবে না কিছুই থাকবে না বিপ্লবী সরকার দেশ চালাবে তাদের ইচ্ছা মতো মাধ্যমে ক্লিয়ারলি মা গলায় কাটা লাগবে কিন্তু এত ভাত দুধ দিয়া মাখায়েন না এই কাজটার দিকে যায়েন না এটা করেন না তাহলে এ দেশের গন্ডগুলা আর কোনোদিন মিটবে না কোনদিন মিটবে না যারা এই দেশের নাম পরিবর্তন করতে চান সংবিধানটাকে যারা ঢিল মেরে ফেলে দিতে চান যারা এই দেশকে সাম্প্রদায়িক জঙ্গি দেশ হিসাবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে চান তাদেরকে খুব ক্লিয়ারলি বলে দিলাম এত ভাত দুধ দিয়া মাখায়েন এত সুজানা এখনো মুক্তি যুদ্ধ মরে নাই আপনি একজন বিপ্লবী ডক্টর আলী রিয়াস যিনি জাসদ করতেন বামপন্থী তারাই তো এগুলো করছে

কমিটিতে আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম আলী রেয়াজের নেতা মাহমুদ রহমান মান্না আর আক্তারুজ্জামানরা ছিল লীগের ছাত্রলীগের ছাত্র ছাত্রলীগের প্রেসিডেন্ট আমরা বন্ধু আমি আর মাহমুদুর রহমান মান্না আক্তারুজ্জামানরা আমরা বন্ধু আলী তাদের কর্মী ছিল আলী মতো হাজার হাজার কর্মী হতবাগা ফজলুর রহমানের ছিল এবং এখনো বাংলাদেশে আছে এবং আলী পড়ানোর মতো কর্মীও আমার আছে আমি লাগবে না

কথাটা খুব ক্লিয়ার কাজগুলা করে দেখো এই দেশ কিন্তু এমনি যাবে না তারা কোন অধিকারে এত কিছু বেসিক জিনিস করে আমি সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিব আবার বলছে কি সমুদ্র দিয়ে সমুদ্র বন্দর দিয়ে দিব যারা বিরোধিতা করে তাদের প্রতিহত করতে হবে আমি তো

আমার মা গরিব আমার দেশ গরিব দেশ হইলে আমার মা মুক্তিযুদ্ধের মাধ্যমে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমি দেশ সৃষ্টি করছি মা গরিব তাকে আমি সুন্দর শাড়ি পরাইতে পারি না তাকে আমি ঠিক মতো ভাতকা হইতে পারি না ওষুধ দিতে পারি না রোগে সুখে কিন্তু একজন জমিদার যদি এসে বলে আমার মাকে বিয়ে দিলে পরে সে বেনারসি শাড়ি পরাবে আমাকে যদি বলে তোর মা রে আমার কাছে বিয়া দে আমি বেনারসি শাড়ি পরাবো আমি সেই জমিদারের কাছে আমার মাকে বিয়া দিব না এই কাজটা করেন না করে দেখেন কি কয় বাংলায় কয় করিডোর খাল ইংরেজিতে কয় করিডোর দেওয়া তাকে তো পিছাইছেন চ্যানেল দিতে চাইছেন সেন্ট মার্টিন দ্বীপ থেকে কালকে ফোন আসছে কক্সবাজার থেকে কালকে না পরশু আমার কাছে ফোন আসছে সেইখানে বলা হচ্ছে সেইখানকার আদিবাসীদেরকে যারা আবাসী যে তোমরা অন্য জায়গাতে স্থান দেখো সমুদ্রের ওই পারে কক্সবাজারে আমরা তোমাদের টাকা দিয়ে দিব এখান থেকে তোমাদের চলে যেতে হবে আমাকে ফোন করে বার বার বলা হচ্ছে আমার সেন্ট মার্টিন কাউকে দিয়ে দেওয়া হয়েছে তা না হলে মাস যাবত আমরা ওখানে যেতে পারে না কেন আমার সংবিধান বদল করে দিবেন আমার মুক্তিযুদ্ধ ফালায় দিবেন মুক্তিযুদ্ধের গলায় আপনি জুতার মালা দিবেন গালে জুতার বাড়ি দিবেন আমার চট্টগ্রাম বন্দর দিয়া দিবেন আমার দেশের ভিতর দিয়া যুদ্ধ করার করিডোর